ভর্তা লাভাররা কোথায়? আজকে হাজির হয়ে গিয়েছি তিন তিনটা ভর্তার রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আছি মোটামুটি ভালোই। শরীরটা যেহেতু একটু খারাপ, সেই তুলনায় কিন্তু ভালোই আছি। তো আপনারা কে কি ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি এখানে দেশি যে ছোট আলুগুলো আছে সেই আলুগুলো ভর্তা করব খোসাসহ, সেই জন্য ভালোভাবে আলুটাকে পরিষ্কার করে তারপর হচ্ছে সামান্য পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, সাথে তেল দিয়েছি এবং এক টুকরো আদা দিয়েছি। এবং আমার লাগানো গাছের হচ্ছে তিনটা মরিচ ব্যবহার করেছি, আর এমনি বাজারের কেনা তিনটা মরিচ ব্যবহার করেছি। খুব বেশি ঝাল হয়ে যায় কিন্তু এই গাছে হাতে লাগানো যে গাছটা, আমি যেই মরিচটা লাগিয়েছি সেই মরিচটা কিন্তু অনেক ঝাল, সেই জন্য পরিমাণে কম দিয়েছি। আর এখানে একটু বেশি করেই পেঁয়াজ দিতে হবে। এটা কিন্তু পাটায় পিষে খেলে বেশি মজা লাগে, কিন্তু আমি যেহেতু পাটায় পিষতে পারবো না, আমার শরীরটা একটু খারাপ, সেই জন্য আসলে আজকে আমি ব্লেন্ডারের জারে করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটায় পিষে তারপর ভর্তাটা করতে পারেন। আর এখানে লবণটা দিয়েছি, লবণটা ক্যামেরায় স্কিপ হয়ে গিয়েছে, সেই জন্য স্বাদ মতো লবণটা দিয়ে তারপর ব্লেন্ড করে নিতে হবে। আর অবশ্যই আলুটাকে ঠান্ডা করে নেবেন, তা না হলে কিন্তু ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে ব্লেন্ডারের জারটা। তো এই যে দেখেন, আরও একটু করতে হবে, কারণ ভালো করে মিক্স না হলে তাহলে ভালো হয় না। এই যে ভর্তাটা এখন নামিয়ে নিচ্ছি, শুধু সার্ভের পালা। এখানে কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করিনি, আমি যে নর্মাল রান্নার তেল আছে সেটাই ব্যবহার করেছি। যেটা আলু ভেজেছিলাম সেটাতেই আমার ভর্তাটা তৈরি হয়েছে। আপনারা যারা সরিষার তেল খেতে পছন্দ করেন বেশি, তারা হচ্ছে সরিষার তেলটা দিয়ে নেবেন। আর এইদিকে বেগুন পুড়িয়ে নিচ্ছি, বেগুন ভর্তা করব। আমি বেগুন ভর্তাটা নর্মালি এভাবেই করে থাকি। বেগুনটাকে ভালোভাবে আগে ধুয়ে পরিষ্কার করে তারপর পানিটা মুছিয়ে নেবেন, তারপর ছুরি দিয়ে একটু করে ফাটিয়ে দিবেন, যাতে করে বেগুনটা ফেটে না যায়। কারণ আপনি যখন বেগুনটাকে সেদ্ধ দিবেন বা পোড়াবেন, যদি ভিতরে একটু না ছিদ্র করে দেন তাহলে কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই জন্য একটু ফাটিয়ে নিতে হবে। আর বেগুনটাও দেখিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ফ্রেশ ছিল। গাছের যে মরিচটা, আমার হাতে লাগানো গাছের মরিচ, এটাও কিন্তু ব্যবহার করেছি ভর্তাতে। আর এই মরিচগুলো না ভর্তা খেতে অসাধারণ লাগে, অথবা কোনো ভাজি বা শাকের সাথে আপনি যদি খান এই মরিচগুলো কাঁচা চিবিয়ে খান তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আমি এই মরিচটাকে তেলে ভেজে নিয়েছি, সেটা আর দেখাইনি। আর কাঁচা পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে বেগুনটাকে ছোট ছোট করে কুচি করে নিলাম, তাতে করে হচ্ছে ভর্তাটা লম্বা লম্বা হয়ে থাকবে না, আশ আশ হয়ে থাকবে না, সেজন্য কেচি দিয়ে কেটে কেটে ছোটো করে নিলাম। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়েও করতে পারেন অথবা বটি দিয়েও করতে পারেন, যার যার প্রেফারেন্স। আমি এখানে হচ্ছে মরিচটাকে ভালোভাবে চটকে নিচ্ছি, আর ভর্তা যেহেতু হাত না লাগানো হবেই না, সেই জন্য আসলে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি ম্যাশার দিয়ে। আমি যেহেতু মরিচটা খুব একটা ধরতে পারি না, আমার হাত জ্বালা জ্বালা করে, সেই জন্য আসলে একটু ম্যাশারটা ব্যবহার করা, তা না হলে হাত দিয়েই করতাম। যাদের হাতে সমস্যা হয় না তারা একটু হাত দিয়ে করে নেবেন, হাত দিয়ে চটকে নিলে দেখবেন যে একটু সুবিধা হবে।
আর এখানে একটু সামান্য সরিষার তেল দিচ্ছি, কারণ সরিষার তেল না দিলে চলবেই না। আর হচ্ছে ঘি একটু বেশি করে দিতে হবে। বেগুন ভর্তায় ঘি না হলে কিন্তু বেগুন ভর্তার টেস্টই আসে না। আর আপনার কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই ধনিয়া পাতা কুচিটা ব্যবহার করবেন। ধনিয়া পাতা কুচি ব্যবহার করলে বেগুন ভর্তার টেস্ট আরও এক্সট্রিম লেভেলের হয়। আমি এভাবে করে নিলাম। আপনারা কে কে এইভাবে ভর্তা করেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এখানে এখন যেটা করব সেটা হচ্ছে মাছ ভর্তা। মাছটাকে আগে লবণ দিয়ে আর হচ্ছে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে যাতে করে আপনি ধরে কাঁটাটা ছাড়িয়ে নিতে পারেন। তা না হলে কিন্তু কাঁটা সহ আপনি যদি ভাজেন তাহলে ভাজার পরে আবার সেই কাঁটা বাছতেই হবে। সেই জন্য আগে কাঁটাটা ছাড়িয়ে তারপর ভেজে নিতে হবে। আমি সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর ওইদিকে প্যানটাও বসিয়ে দিয়েছি চুলায়, যাতে করে প্যানটাও গরম হয়ে যায়। তেল দিয়ে তারপর বসিয়ে দিয়েছি, কারণ ভর্তাগুলো হাতে মাখলেই ভর্তার টেস্ট অনেক ভালো আসে। সেই জন্য কিন্তু কাঁটাটা ছাড়ানো খুব বেশি জরুরি। খাওয়ার সময় সুবিধা হবে আপনার, আর হচ্ছে আপনার মাখানোর সময় সুবিধা হবে। সেই জন্য কাঁটাটা ছাড়িয়ে নিলে মাছটা আপনার বাছতে বা ভর্তা করতে সুবিধা হবে। এখানে আমি ব্যবহার করেছি রসুন, ছোট ছোট করে কেটে নিয়েছি, যেহেতু এটা বড় সাইজের রসুনটা সেই জন্য। আর হচ্ছে কাঁচামরিচ ব্যবহার করলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে করে একটু কালার আসে ভর্তাটার। মাছ ভর্তা সাদা থাকলে ভালো লাগে না, সেই জন্য একটু হলুদ ব্যবহার করলাম। আর কাঁচামরিচটা অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর হচ্ছে এখানে আদা কুচি ব্যবহার করব। আদাটা এখানে আস্ত ব্যবহার করব না, একটু কুচি করে ব্যবহার করব। তাতে করে দেখা যাবে কি যে আপনি এটা যখন খাবেন তখন আপনার প্রত্যেক কামড়ে কামড়ে পড়বে, প্রত্যেক বাইটে বাইটে আপনি হচ্ছে আদার টেস্টটা পাবেন। আদা না দিলে কিন্তু ভালো লাগবে না। আর এটা তো বলে দিচ্ছি যে প্রত্যেকটা ভর্তাতেই আপনি যদি এ ব্যবহার করেন, ধনিয়া পাতাটা ব্যবহার করেন, তাহলে কিন্তু ভর্তার টেস্ট এক্সট্রিম লেভেলের আসে। এই মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি, তাতে করে না যত বেশি ভাজবেন তত বেশি মজা হবে। আবার খুব বেশি ড্রাই করে ফেলবেন না, তাতে কিন্তু ভর্তাটা মজা হবে না। এই মাছটা কিন্তু একটু থিকনেসটা আপনি দেখবেন যে আমি কিভাবে ভেজেছি সেরকম করে ভাজবেন, তাহলে কিন্তু অনেক অসাধারণ লাগে। যে যে এভাবে খাননি ভর্তাটা অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ আমি এই ভর্তাটা হলে না আমার অন্য কিছু লাগে না, মাংসও পড়ে থাকে। আমি গরুর মাংস যেহেতু পছন্দ করি, তারপরেও কিন্তু আমি বলে দিচ্ছি যে আমার গরুর মাংসটাও এক সাইডে পড়ে থাকে এই ভর্তাটা হলে। আমি যে তিনটা ভর্তার আইটেম আজকে দেখালাম, এই তিনটা ভর্তাই কিন্তু আমার মানে অসম্ভব পছন্দের ভর্তাগুলোর মধ্যে অন্যতম। আমি ভর্তা প্রত্যেকটা ভর্তাই পছন্দ করি, শুধুমাত্র ধরেন ঢেঁড়স ভর্তা ছাড়া আর প্রত্যেকটা ভর্তাই আমি পছন্দ করি। এই যে মাখিয়ে নিলাম, লবণ স্বাদ মতো দিয়ে তারপর মাখিয়ে নিলাম। আর কিচ্ছু করার প্রয়োজন নেই, এখন শুধু খাবার পালা।